আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সত্যের পথের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রবুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, বহুদিন ধরে মুসলিম সমাজে বহু কিতাবে হযরত আইয়ূব আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে গল্প কাহিনী প্রচারিত হয়ে আসছে তা মূলত মুসলিমদের বিভ্রান্ত করার জন্য ইহুদিদের একটি গভীর ষড়যন্ত্র। তারা বরাবরই নবী বিদ্বেষী এক জাতি। তাদের কাছে যে সকল নবী প্রেরণ করা হতো তারা সকল নবীদেরকে হেয় প্রতিপন্নের মাধ্যমে বিতাড়িত করত। আর যদি কোনো নবীকে মেনেও নিত তবে পিঠ পিছে বিশ্বাসঘাতকতার ষড়যন্ত্রে মত্ত থাকত এবং তারা তাদের ধর্মগ্রন্থ বিকৃত করার কাজেও ছিল অত্যন্ত পটু। শুধু তাদের ধর্মগ্রন্থই নয়, তারা তৎকালীন সময়ে নবীদের নিয়ে মন গড়া কাহিনী লিখে মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন বই রচনা করত। তেমনি হযরত আইয়ূব আলাইহি ওয়াসাল্লামকে নিয়েও তারা লিখতে ছাড়েনি। হযরত আইয়ূব আলাইহি ওয়াসাল্লামকে ছোট করতে ও মুসলমানদেরকে বিভ্রান্ত করতে তারা যে গল্প রচনা করেছে তাতে তারা সফল হয়েছে। ফলে আমরা হযরত আইয়ূব আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ভুল তথ্য জেনে চুপ করে বসে নেই, বরং ওয়াজ মাহফিল ও বিভিন্ন কিতাবের মাধ্যমে তা প্রচার করে বেড়াচ্ছি। অথচ এ নিয়ে আমরা গভীরভাবে কখনোই ভেবে দেখছি না। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের চোখে আঙ্গুল দিয়ে কোরআনের আলোকে হযরত আইয়ূব আলাইহি ওয়াসাল্লামের ঘটনা ও ইহুদিদের মিথ্যাচার সম্পর্কে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি প্রত্যেকটি মুমিন ও মুসলিমদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। হযরত আইয়ূব আলাইহি ওয়াসাল্লাম সবরকারী নবীগণের মধ্যে শীর্ষস্থানীয় এবং অনন্য দৃষ্টান্ত ছিলেন। ইবনু কাসিরের বর্ণনা অনুযায়ী তিনি ইসহাক আলাইহি ওয়াসাল্লামের দুই যমজ পুত্র ইস ও ইয়াকুবের মধ্যকার প্রথম পুত্র ইস আলাইহি ওয়াসাল্লামের প্রপুত্র ছিলেন। আর হযরত আইয়ূব আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন ইয়াকুব পুত্র ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের পৌত্রী লায়লা বিনতে ইফরাইম বিন ইউসুফ। তিনি ছিলেন স্বামী ভক্তি ও পতিপরায়ণতায় বিশ্বের এক অতুলনীয় দৃষ্টান্ত। বাংলাদেশে তিনি বিবি রহিমা নামে পরিচিত। তার পতিভক্তি বিষয়ে উক্ত নামে জনপ্রিয় উপন্যাসসমূহ বাজারে চালু রয়েছে।
অথচ এই নামটির উৎপত্তি কাহিনী নিতান্তই হাস্যকর। পবিত্র কুরআনে সূরা আম্বিয়ায় চুরাশি নম্বর আয়াতে বলা হয়েছে রহমাতান মিন ইনদিনা, যার অর্থ দাঁড়ায় আমার পক্ষ থেকে রহমত। আর প্রাসঙ্গিক অর্থে বোঝানো হয়েছে যে আল্লাহ আইয়ুব আলাইহি ওয়াসাল্লামকে রহমত দিল আল্লাহর পক্ষ হতে দয়া পরবেশে। এই বাক্যাংশে রহমাতান বা রহমা শব্দটিকে রহিমা করে এটিকে আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর নাম হিসেবে একদল লোক সমাজে চালু করে দিয়েছে। ইহুদি নাসারাগণ যেমন তাদের ধর্মগ্রন্থে শাব্দিক পরিবর্তন ঘটাতো, এখানেও ঠিক ঐরূপ করা হয়েছে। অর্থাৎ আল্লাহ যেন বলেছেন যে আইয়ুবের স্ত্রী রহিমা তার স্বামীকে ছেড়ে চলে গিয়েছিল, পরে আমি তাকে আইয়ুবের কাছে ফিরিয়ে দিলাম। প্রিয় দর্শক, বস্তুত এটি একটি উদ্ভট ব্যাখ্যা ছাড়া কিছু নয়। মূলত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর নাম কি ছিল সেই বিষয়ে সঠিক কোনো তথ্য কুরআন বা হাদিসে নেই। এ বিষয়ে ভিত্তি হল ইহুদি ধর্মনেতাদের রচিত কাহিনীসমূহ, যার উপরে পুরোপুরি বিশ্বাস স্থাপন করাটা নিতান্তই ভুল। তাফসিরবিদ ও ঐতিহাসিকগণ আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের জনপদের নাম বলেছেন হুরান, অর্থাৎ হুরান অঞ্চলের বাসানিয়াহ এলাকা, যা ফিলিস্তিনের দক্ষিণ সীমান্ত বরাবর দামেস্ক ও আজরুয়াত এর মধ্যবর্তী এলাকায় অবস্থিত। পবিত্র কুরআনে চারটি সূরা আটটি আয়াতে আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের কথা এসেছে। সূরা নিসা একশো তেষট্টি আয়াত, আনআম চুরাশি, আম্বিয়া তেরাশি চুরাশি এবং সূরা সোয়াদ একচল্লিশ থেকে চুয়াল্লিশ আয়াত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর স্মরণ করো আইয়ুবের কথা, যখন তিনি তার পালনকর্তাকে আহ্বান করে বলেছিলেন, আমি কষ্টে পতিত হয়েছি এবং আপনি সর্বোচ্চ দয়াশীল। অতঃপর আমি তার আহ্বানে সাড়া দিলাম এবং তার দুঃখ কষ্ট দূর করে দিলাম, তার পরিবারবর্গকে ফিরিয়ে দিলাম এবং তাদের সাথে তাদের সমপরিমাণ আরও দিলাম আমার পক্ষ হতে দয়া পরবেশে। আর এটা হলো ইবাদতকারীদের জন্য উপদেশ স্বরূপ। সূরা আম্বিয়া তেরাশি চুরাশি আয়াত। অন্যত্র আল্লাহ রব্বুল আলামিন কোরআনে সূরা সোয়াদে একচল্লিশ থেকে চুয়াল্লিশ আয়াতে বলেন, আর তুমি বর্ণনা করো আমার বান্দা আইয়ুবের কথা, যখন সে তার পালনকর্তাকে আহ্বান করে বলল, শয়তান আমাকে কষ্ট এবং যন্ত্রণা পৌঁছিয়েছে। এখানে লক্ষণীয় বিষয় হলো, আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম কখনোই বলেনি তার কোনো ধরনের রোগ হয়েছে বা অসুখে পতিত হয়েছে এবং সেই অসুখ থেকে বা রোগ থেকে পানাহ চেয়েছে আল্লাহর কাছে, যে রোগের কারণে তিনি কষ্ট পাচ্ছিলেন। এবং এই দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি তাকে বললাম, তুমি তোমার পা দিয়ে ভূমিতে আঘাত করো। ফলে পানি নির্গত হলো এবং দেখা গেল যে এটি গোসলের জন্য ঠান্ডা পানি এবং পানের জন্য উত্তম পানীয়। আর আমি তাকে দিয়ে দিলাম তার পরিবারবর্গ এবং তাদের সাথে তাদের সমপরিমাণ আমার পক্ষ হতে রহমতস্বরূপ এবং জ্ঞানীদের জন্য উপদেশস্বরূপ।
এরপর আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি তাকে বললাম, তুমি তোমার হাতে এক মুঠো তৃণশলা নাও, অতঃপর তা দিয়ে তোমার স্ত্রীকে আঘাত করো এবং শপথ ভঙ্গ করো না, বরং শপথ পূর্ণ করো। এভাবে আমি তাকে পেলাম ধৈর্যশীল রূপে। কতই না চমৎকার বান্দা সে, নিশ্চয়ই সে ছিল আমার দিকে অধিক প্রত্যাবর্তনশীল। সূরা সোয়াদ একচল্লিশ থেকে চুয়াল্লিশ নম্বর আয়াত। অন্যত্র আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর এভাবেই আমি সৎকর্মশীলদের পুরস্কৃত করে থাকি। সূরা আনআম। অতঃপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম একদিন নগ্ন অবস্থায় গোসল করছিলেন। এখানে নগ্ন অবস্থায় বলতে বোঝানো হয়েছে বাথরুম ছাড়া খোলা স্থানে, ঠিক যেমন আমরা নদী বা পুকুরে গোসল করে থাকি। এমন সময় তার উপরে সোনার টিড্ডি পাখি সমূহ এসে পড়ে। তখন আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম সেগুলোকে ধরে কাপড়ে ভরতে থাকেন। এমতো অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন তাকে ডেকে বলেন, হে আইয়ুব, আমি কি তোমাকে এসব থেকে মুখাপেক্ষীহীন করিনি? তখন আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার ইজ্জতের কসম, অবশ্যই তুমি আমাকে তা দিয়েছ, কিন্তু তোমার বরকত থেকে আমি মুখাপেক্ষীহীন নই। প্রিয় দর্শক, এতক্ষণ যে কথাগুলো আল্লাহ বলেছেন এবং আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা আপনাদেরকে শোনালাম, এসবই কুরআনের আয়াতসমূহ। ঠিক এভাবেই কুরআনে বর্ণনা করা হয়েছে। হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কুরআন ও হাদিসে এর বাহিরে আর কোনো বক্তব্য বা ইঙ্গিত নেই। কুরআন থেকে মূল যে বিষয়টি প্রতিভাত হয় তা এই যে আল্লাহ রব্বুল আলামিন আইয়ুব আলাইহি ওয়াসাল্লামকে কঠিন পরীক্ষায় ফেলেছিলেন। সে পরীক্ষায় আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম উত্তীর্ণ হয়েছিলেন, যার পুরস্কার স্বরূপ আল্লাহ তাকে হারানো নিয়ামত সমূহের দ্বিগুণ ফেরত দিয়েছিলেন। আল্লাহ রব্বুল আলামিন এখানে বিভিন্ন নবীসমূহ হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, মূসা আলাইহি ওয়াসাল্লাম, দাউদ আলাইহি ওয়াসাল্লাম, সুলাইমান, আইয়ুব, ইউনুস আলাইহি ওয়াসাল্লাম প্রমুখ নবীগণের কষ্টভোগের কাহিনী শুনিয়ে মূলত শেষ নবীকে সান্ত্বনা দিয়েছেন এবং সেই সাথে উম্মতে মুহাম্মাদিকে যে কোনো বিপদ আপদে দ্বীনের ওপর দৃঢ় থাকার উপদেশ দিয়েছেন কুরআনুল কারিমে। বিপদে ধৈর্য ধারণ করায় এবং আল্লাহর পরীক্ষাকে হাসি মুখে বরণ করে নেওয়ায় আল্লাহ আইয়ুব আলাইহি ওয়াসাল্লামকে সবরকারী হিসেবে ও সুন্দর বান্দা হিসেবে প্রশংসা করেছেন। সূরা সোয়াদ চুয়াল্লিশ নম্বর আয়াত। প্রত্যেক নবীকেই কঠিন পরীক্ষাসমূহ দিতে হয়েছে। তারা সকলেই সেসব পরীক্ষায় ধৈর্য ধারণ করেছেন ও উত্তীর্ণ হয়েছেন। কিন্তু আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের আলোচনায় বিশেষভাবে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তাকে ধৈর্যশীল হিসেবে পেলাম। এই কথা বলার মধ্যে ইঙ্গিত রয়েছে যে আল্লাহ তাকে কঠিনতম কোনো পরীক্ষায় ফেলেছিলেন। তবে সে পরীক্ষা এমন হতে পারে না যে যা নবীর মর্যাদার খেলাফ ও স্বাভাবিক ভদ্রতার বিপরীত এবং যা ফাসেকদের হাসি ঠাট্টার খোরাক হয়ে থাকে।
যেমন তাকে কঠিন রোগে ফেলে দেহে পোকা ধরানো, দেহের সব মাংস খসে পড়া, পচে গলে দুর্গন্ধময় হয়ে যাওয়া, ঘর থেকে বের করে জঙ্গলে ফেলে আসা, আঠারো বা তিরিশ বছর ধরে রোগ ভোগ করা, আত্মীয় স্বজন সবাই তাকে ঘৃণা ভরে চলে যাওয়া ইত্যাদি সবই নবী বিদ্বেষী ও নবী হত্যাকারী ইহুদি গল্পকারদের বানোয়াট মিথ্যাচার ছাড়া আর কিছু নয়। ইহুদি নেতাদের কুকীর্তির বিরুদ্ধে যখনই কোনো নবীগণ কথা বলেছেন তখনই তারা তাদের বিরুদ্ধে খড়গহস্ত হয়েছে এবং যা খুশি তাই কিতাবে লিখে ভরেছে। ধর্ম ও সমাজ নেতারা তাদের অনুসারীদের বোঝাতে চেয়েছে যে নবীরা সব পথভ্রষ্ট, সেজন্য তাদের ওপর আল্লাহর গজব এসেছে, আল্লাহ তাদেরকে বিভিন্ন কষ্টে রেখেছেন। তোমরা যদি তাদের অনুসারী হও তাহলে তোমরাও অনুরূপ গজবে পতিত হবে। এ ব্যাপারে মুসলিম মুফাসসিরগণও ধোঁকায় পড়েছেন এবং ওইসব ভিত্তিহীন কাল্পনিক গল্প সাহাবী ও তাবেঈগণের নামে নিজেদের তাফসিরে কেতাবে জমা করেছেন। এ ব্যাপারে সাহাবী ইবনু আব্বাস ও তাবেঈ ইবনু শিহাব জুহরির নামেই বেশি বর্ণনা করা হয়েছে, যে সবের কোনো সহি ভিত্তি নেই। প্রিয় দর্শক, আসুন এখন আমরা আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে কুরআনী বক্তব্যগুলির ব্যাখ্যায় মনোনিবেশ করব। সূরা আম্বিয়া ও সূরা সোয়াদের দু স্থানেই আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের আলোচনার শুরুতেই আল্লাহর নিকটে আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের আহ্বানের কথা আনা হয়েছে। তাতে ইঙ্গিত রয়েছে যে আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম নিঃসন্দেহে কঠিন বিপদে পড়েছিলেন, যে জন্য তিনি আকুতি ভরে আল্লাহকে ডেকেছিলেন। আর বিপদে পড়ে আল্লাহকে ডাকা ও তার নিকটে বিপদ মুক্তির জন্য প্রার্থনা করা নবুয়তের শানের খেলাপ নয়, বরং এটাই যে কোনো অনুগত বান্দার কর্তব্য। তিনি বিপদে ধৈর্য হারিয়ে এটা করেননি, বরং বিপদ দূর করে দেবার জন্য আল্লাহর নিকটে প্রার্থনা করেছিলেন। তবে সেই বিপদ কী ধরনের ছিল সে বিষয়ে কিছুই উল্লেখিত হয়নি, অতএব আল্লাহ এ বিষয়ে সর্বাধিক অবগত। অপরদিকে সূরা সোয়াদ একচল্লিশ নম্বর আয়াতে কষ্টে পড়ার বিষয়টিকে তিনি শয়তানের দিকে সম্বোধন করেছেন, আল্লাহর দিকে নয়। এটা তিনি করেছেন আল্লাহর প্রতি শিষ্টাচারের দিকে লক্ষ্য রেখে, কেননা শয়তান নবীদের ওপর কোনো ক্ষমতা রাখে না, এমনকি কোনো নেককার বান্দাকেও শয়তান পথভ্রষ্ট করতে পারে না। তবে সে ধোঁকা দিতে পারে, বিপদে ফেলতে পারে, যা আল্লাহর হুকুম ব্যতীত কার্যকর হয় না। যেমন মুসা আলাইহি ওয়াসাল্লামের ঘটনায় খিজির আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে যাওয়ার সময় সাথী যুবকের হাতে থলে থেকে মাছ বেরিয়ে যাবার কথা যুবকটি মুসা আলাইহি ওয়াসাল্লামকে সময় মতো বলতে ভুলে গিয়েছিল। সে কথাটি মুসা আলাইহি ওয়াসাল্লামকে বলার সময় তিনি বলেছিলেন, আমাকে ওটা শয়তান ভুলিয়ে দিয়েছিল। সূরা কাহাফ তেষট্টি নম্বর আয়াতে ঘটনাটি আছে। আসলে শয়তানের ধোঁকা আল্লাহ কার্যকর হতে দিয়েছিলেন বিশেষ কোনো উদ্দেশ্যে, যা মুসা ও খিজির আলাইহি ওয়াসাল্লামের কাহিনীতে বর্ণিত হয়েছে।
এখানেও তেমনি শয়তানের ধোকার কারণে আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম তাকেই দায়ী করেছেন, কিন্তু ওই ধোকা কার্যকর করা এবং তা থেকে মুক্তিদানের ক্ষমতা যেহেতু আল্লাহর হাতে, সে কারণে তিনি আল্লাহর নিকটেই প্রার্থনা করেছেন। এখন শয়তান তাকে কি ধরনের বিপদে ফেলেছিল, কেমন রোগে তিনি আক্রান্ত হয়েছিলেন, দেহের সর্বত্র কেমন পোকা ধরেছিল, জিহ্বা ও কলিজা ব্যতীত দেহের সব মাংস খসে পড়েছিল, পচা দুর্গন্ধে সবাই তাকে নির্জন স্থানে ফেলে পালিয়েছিল ইত্যাদি সতেরো রকমের কাল্পনিক কাহিনী যা কুরতুবী স্বীয় তাফসিরে জমা করেছেন, কুরতুবী আম্বিয়া চুরাশি। এবং অন্যান্য মুফাসসিরগণ আরও যেসব কাহিনী বর্ণনা করেছেন সেসবের কোনো ভিত্তি নেই, বরং স্রেফ ইসরায়েলি উপকথা মাত্র। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তার দোয়া কবুল করেছিলাম এবং তার দুঃখ কষ্ট দূর করে দিয়েছিলাম। সূরা আম্বিয়া চুরাশি নম্বর আয়াত। কিভাবে দূর করা হয়েছিল সে বিষয়ে আল্লাহ বলেন যে তিনি তাকে ভূমিতে পদাঘাত করতে বলেন, অতঃপর সেখান থেকে স্বচ্ছ পানির ঝর্ণা ধারা বেরিয়ে আসে, যাতে গোসল করায় তার দেহের উপরের কষ্ট দূর হয় এবং উক্ত পানি পান করায় তার ভেতরের কষ্ট দূর হয়। এই কথাটা সূরা সোয়াদ বিয়াল্লিশ নম্বর আয়াতে আছে। এটি অলৌকিক মনে হলেও বিস্ময়কর নয়। ইতিপূর্বে শিশু ইসমাইলের ক্ষেত্রে এটা ঘটেছে, যেমনটি আমরা জানি জমজম কূপের কাহিনী। পরবর্তীকালে হোদাইবিয়ার সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের বরকতে সেখানকার শুষ্ক পুকুরে পানির ফোয়ারা ছুটেছিল, যা তার সাথী চোদ্দশো সাহাবীর পানির কষ্ট নিবারণে যথেষ্ট হয়। বস্তুত এগুলি নবীগণের মুআজিজা। নবী আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের জন্য তাই এটা হতেই পারে আল্লাহর হুকুমে। প্রিয় দর্শক, মূল ঘটনায় আসা যাক। হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম কতদিন রোগ ভোগ করেন সে বিষয়ে তিন বছর, সাত বছর, সাড়ে সাত বছর, সাত বছর সাত মাস, সাত দিন, সাত রাত ইত্যাদি যা কিছু বর্ণিত হয়েছে সবই ইসরায়েলি উপকথা মাত্র, যার কোনো ভিত্তি নেই, বরং নবীগণের প্রতি ইহুদি নেতাদের বিদ্বেষ থেকে কল্পিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তার পরিবারবর্গকে ফিরিয়ে দিলাম এবং তাদের সাথে সমপরিমাণ আরও দিলাম আমার পক্ষ হতে দয়া পরবশে। এখানে পরিষ্কারভাবে বর্ণিত হয়েছে যে তিনি তার বিপদে ধৈর্য ধারণের পুরস্কার দ্বিগুণভাবে পেয়েছিলেন দুনিয়াতে এবং আখেরাতে। বিপদে পড়ে যা কিছু তিনি হারিয়েছিলেন সব কিছুই তিনি বিপুলভাবে ফেরত পেয়েছিলেন। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এভাবেই আমি আমার সৎকর্মশীল বান্দাদেরকে পুরস্কৃত করে থাকি। এখন তার মৃত সন্তানাদি পুনর্জীবিত হয়েছিল নাকি হারানো গবাদি পশু সব ফেরত এসেছিল, এসব কষ্ট কল্পনার কোনো প্রয়োজন নেই। এতটুকুই বিশ্বাস রাখা যথেষ্ট যে তিনি তার ধৈর্য ধারণের পুরস্কার ইহকালে ও পরকালে বহুগুণ বেশি পরিমাণ পেয়েছিলেন।
যুগে যুগে সকল ধৈর্যশীল ইমানদার নরনারীকে আল্লাহ রব্বুল আলামিন এভাবেই পুরস্কৃত করে থাকেন। তার রহমতের দরিয়া কখনো খালি হয় না। আল্লাহ রব্বুল আলামিন হতে হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামকে সেই পুরস্কার দানের পর আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার পক্ষ হতে দয়া পরবশে। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন দয়া করে সেই পুরস্কার হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামকে প্রদান করেন। এর দ্বারা বুঝিয়ে দেওয়া হয়েছে যে আল্লাহ কারো প্রতি অনুগ্রহ করতে বাধ্য নয়, তিনি যা খুশি তাই করেন, যাকে খুশি যথেচ্ছ দান করেন। তিনি সব কিছুতে একক কর্তৃত্বশীল। কেউ কেউ অত্র আয়াতে বর্ণিত রহমাতান থেকে আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর নাম রহিমা কল্পনা করেছেন, যা নিতান্তই মূর্খতা ছাড়া কিছুই নয়। সহিহ বুখারীতে হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের ওপর এক ঝাঁক সোনার টিড্ডি পাখি এসে পড়ার যে কথা বর্ণিত হয়েছে, সেটা হলো আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের সুস্থতা লাভের পরের ঘটনা। এর দ্বারা আল্লাহ বিপদমুক্ত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামকে উচ্ছল আনন্দ পরখ করতে চেয়েছেন। আল্লাহর অনুগ্রহ পেয়ে বান্দা কতটা খুশি হতে পারে তা দেখে যেন আল্লাহ নিজেই খুশি হন। এজন্য আইয়ুব আলাইহি ওয়াসাল্লামকে খোঁচা দিয়ে কথা বললে অনুগ্রহ বিগলিত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম বলে ওঠেন, আল্লাহর বরকত থেকে আমি মুখাপেক্ষীহীন নই। অর্থাৎ বান্দা সর্বদা সর্বাবস্থায় আল্লাহর রহমত ও বরকতের মুখাপেক্ষী। নিঃসন্দেহে এই ঘটনাটিও একটি মুজিজা, কেননা কোনো প্রাণী স্বর্ণ দ্বারা নির্মিত হয় না। আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আর তুমি তোমার হাতে এক মুঠো তৃণশলা নাও, অতঃপর তা দিয়ে তোমার স্ত্রীকে আঘাত করো এবং তোমার শপথ ভঙ্গ করো না। এই আয়াতে আরেকটি ঘটনার প্রতি ইঙ্গিত রয়েছে যে রোগ অবস্থায় আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম শপথ করেছিলেন যে সুস্থ হলে তিনি স্ত্রীকে একশত বেত্রাঘাত করবেন। হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম কোনো কারণে স্ত্রীর উপর ক্রোধ বশে এরূপ শপথ করে থাকতে পারেন, কিন্তু কেন তিনি এ শপথ করলেন তার স্পষ্ট কোনো কারণ কুরআন বা হাদিসে বলা হয়নি। ফলে তাফসিরে কিতাব সমূহে নানা কল্পনার ফানুস উড়ানো হয়েছে, যা আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের পুণ্যশীলা স্ত্রীর উচ্চ মর্যাদার একেবারেই বিপরীতে। নবী আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী ছিলেন আল্লাহর প্রিয় বান্দীদের মধ্যে অন্যতম। তাকে কোনরূপ কষ্টদান আল্লাহ তাআলা পছন্দ করেননি। অন্যদিকে শপথ ভঙ্গ করাটাও ছিল নবীর মর্যাদার খেলাফ। তাই আল্লাহ রাব্বুল আলামিন একটি সুন্দর পথ বাতলে দিলেন, যাতে উভয়ের সম্মান বজায় থাকে এবং যা যুগে যুগে সকল নেককার নরনারীর জন্য অনুসরণীয় হয়। তা এই যে স্ত্রীকে শিষ্টাচারের নিরিখে প্রহার করা যাবে, কিন্তু তা কোনো অবস্থায় শিষ্টাচারের সীমা লঙ্ঘন করবে না। আর সে কারণেই এখানে বেত্রাঘাতের বদলে তৃণশলা অর্থাৎ ঘাস, নরম ঘাস নিয়ে আঘাত করতে বলা হয়েছে, যা মোটেই কষ্টকর নয়।
আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের ঘটনা বর্ণনার পর সূরা আম্বিয়া ও সূরা সোয়াদে আল্লাহর কাছাকাছি এইরূপ বক্তব্য রেখেছেন যে ইবাদতকারীদের জন্য উপদেশস্বরূপ এবং জ্ঞানীদের জন্য উপদেশস্বরূপ। এতে বুঝিয়ে দেয়া হয়েছে যে আল্লাহর দাসত্বকারী ব্যক্তি প্রকৃত জ্ঞানী এবং প্রকৃত জ্ঞানী তিনি যিনি জীবনের সর্বক্ষেত্রে আল্লাহর দাসত্বকারী। অবিশ্বাসী কাফের, নাস্তিক এবং আল্লাহর অবাধ্যতাকারী ফাসেক, মুনাফিক কখনোই জ্ঞানী ও বুদ্ধিমান হতে পারে না, যদিও তারা সর্বদা জ্ঞানের বড়াই করে থাকে। কাজী আবু বকর ইবনুল আরাবি বলেন, আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অত্র দুটি আয়াতে সূরা আম্বিয়া তেরাশি নম্বর আয়াত এবং সূরা সোয়াদ একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যা খবর দিয়েছেন তার বাইরে কিছুই বিশুদ্ধ সূত্রে প্রমাণিত নয়। অনুরূপভাবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত হাদিসটি ব্যতীত একটি হরফও বিশুদ্ধভাবে জানা যায়নি। তাহলে কে আমাদেরকে আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে খবর দিবে? অন্য আর কার জবানে আমরা এগুলো শ্রবণ করব? আর বিদ্বানগণের নিকটে ইসরায়েলি উপকথাসমূহ একেবারেই পরিত্যক্ত। অতএব তাদের লেখা পাঠ করা থেকে আমাদের চোখ বন্ধ রাখা উচিত এবং তাদের কথা শোনা থেকে আমাদের কানকে বধির করা উচিত। হযরত আইয়ূব আলাইহি ওয়াসাল্লাম সত্তর বছর বয়সে পরীক্ষায় পতিত হন। পরীক্ষা থেকে মুক্ত হবার পর তিরানব্বই বছর বা তারও কিছু বেশি বয়সে তিনি মৃত্যুবরণ করেন। তবে এই বিদ্বান মুজাহিদ হতে বর্ণিত হয়েছে যে কিয়ামতের দিন ধনীদের সম্মুখে প্রমাণস্বরূপ পেশ করা হবে হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে, কৃতদাসের সামনে পেশ করা হবে হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে এবং বিপদগ্রস্তদের সামনে পেশ করা হবে হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামকে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি থেকে আমরা পাঁচটি শিক্ষণীয় বিষয় খুঁজে পেলাম, আর তা হলো, বড় পরীক্ষায় বড় পুরস্কার লাভ হয়। ধন সম্পদ, পুত্র কন্যা হারিয়ে অবশেষে রোগে জর্জরিত দেহে পতিত হয়েও আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর স্মরণ থেকে বিচ্যুত হননি এবং আল্লাহর রহমত থেকে নিরাশ হননি। এরূপ কঠিন পরীক্ষা বিশ্ব ইতিহাসে আর কারো হয়েছে বলে জানা যায় না। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেন, নিশ্চয়ই বড় পরীক্ষায় বড় পুরস্কার লাভ হয়ে থাকে। আর দুনিয়াতে দিনদারির কঠোরতা ও শিথিলতার তারতম্যের অনুপাতে পরীক্ষা কম বেশি হয়ে থাকে, আর সে কারণে নবীগণ হলেন সবচেয়ে বেশি বিপদগ্রস্ত। প্রকৃত মুমিনগণ আনন্দে ও বিষাদে সর্বাবস্থায় আল্লাহর রহমতের আকাঙ্ক্ষী থাকেন, বরং বিপদে পড়লে তারা আরও বেশি বেশি আল্লাহর নিকটবর্তী হন, কোনো অবস্থাতেই নিরাশ হন না। প্রকৃত স্ত্রী তিনি যিনি সর্বাবস্থায় নেককার স্বামীর সেবায় নিজেকে বিলিয়ে দেন। আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন বিশ্বের পুণ্যবতী মহিলাদের শীর্ষস্থানীয় দৃষ্টান্ত।
প্রকৃত সবরকারীর জন্যই দুনিয়া ও আখিরাতের সফলতা। আইয়ুব আলাইহিসসালাম ও তার স্ত্রী ছিলেন তার প্রকৃত উদাহরণ। শয়তান প্রতি মুহূর্তে নেককার মুসলমানদের দুশমন। শিরিকি চিন্তাধারার জাল বিস্তার করে সে সর্বদা মুমিনদেরকে আল্লাহর পথ হতে সরিয়ে নিতে চায়। একমাত্র আল্লাহ নির্ভরতা এবং দৃঢ় তাওহীদ বিশ্বাসী মুমিনকে শয়তানের প্রতারণা হতে রক্ষা করতে পারে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধব ও প্রিয়জনদের সাথে শেয়ার করে দিন এবং আমাদের সাথে আপনিও দিন প্রচারে অংশগ্রহণ করুন। আর সেই সাথে লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং আল্লাহর দিন প্রচারে আমাদেরকে উৎসাহিত করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।